এই ভিডিওতে আমরা কথা বলবো HSC থেকে কিভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তে পারো, এবং এই ভিডিওটা যারা শেয়ার দিবে তাদের মধ্যে থেকে আমরা তিনজনকে আগামী 30 মার্চ গিফট করব Realme Note 60। আমাদের আগের ক্যাম্পেইনের বিজয়ী হচ্ছে নাবিল। নাবিল আমাদের ভিডিও রেগুলার শেয়ার দিয়ে কমেন্টে HSC-র বন্ধুদের মেনশন দিয়ে একটা স্মার্টফোন বিজয়ী হয়েছে এবং এবার আমাদের পরিকল্পনা তিনটা স্মার্টফোন দিব। এছাড়াও তোমাদের মধ্যে থেকে অনেকেই যারা প্রিপোজিশন নিয়ে একটা ফাইনাল সাজেশন চাচ্ছিলে তাদের জন্য আমাদের প্রিপোজিশনের শিটটাও হাতে আছে। এইখানে প্রিপোজিশনের A to Z এর একটা শিট দিচ্ছি আমরা, একেবারে বেসিক প্রিপোজিশন কখন in, on, for, between, since কিংবা অ্যাক্রস, থ্রো, এলং এগুলো বসে তুমি জানতে পারবা। এছাড়া আমরা তোমাকে একেবারে প্রিপোজিশনের বিগত বছরের প্রশ্ন সহ একটা ছোটোখাটো প্রিপোজিশনের সাজেশন দিতে যাচ্ছি। দেখো, যেখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে শুরু করে প্রায় সকল কিছু তুমি গুছানো পেয়ে যাবে, যে কখন ফ্রম বসে, কখন হচ্ছে তোমার টু বসে, এগুলো সব তুমি পেয়ে যাবে। এবং এর পাশাপাশি বিগত বছরে আসা বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এইখানে একেবারে প্রিপোজিশনের এই প্রশ্ন এবং বিগত বছরের বিসিএস সহ প্রশ্নগুলো এখানে দেয়া আছে। এইগুলো আমরা তোমাকে ফ্রিতেই দিয়ে দিব, কারণ এই শিটটা এখন থেকে পড়তে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং HSC-র প্রিপোজিশনটা আগাবে। সো তোমাদের মধ্যে অনেকেই আমাদেরকে এই কথাটা বলেছিলে যে ভাইয়া HSC to Admission, এই যে আপনারা একটা টার্ম নিয়ে খুব কথাবার্তা বলছেন, এটা নিয়ে একটু বিস্তারিত যদি বলতেন। সো আমাদের HSC to Admission ব্যাচের যে মূল পরিকল্পনাটা সেটা হচ্ছে প্রতি বছর আমরা অনেক শিক্ষার্থীর সাথে কথা বলে দেখি শুধুমাত্র 4 মাসের পরে তাদের পক্ষে চান্স পাওয়াটা কঠিন, কারণ অনেকেরই এই 4 মাসে ভোকাবুলারি শেষ করতে পারে না, অনেকে প্রিপোজিশন পড়ে গুছাতে পারে না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সহ বিগত বছরের প্রশ্ন মাথায় এত লোড তারা নিতে পারে না। তাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল কাঁচা থাকার কারণে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে ভালো করতে পারে না, জগন্নাথ খুলনাতেও এখন রিটেন লিখতে হয়। তার বাইরে আমরা অনেক স্টুডেন্টকে দেখেছি তারা সাধারণ জ্ঞানের এত তথ্য এই অল্প সময়ে মাথায় রাখতে পারে না, তারা কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, দ্বিরুক্তি শব্দ, পারিভাষিক শব্দ কিংবা ধ্বনির পরিবর্তন, ধ্বনি ও বর্ণ, শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, পদ প্রকরণ, বাক্য প্রকরণ নিয়ে থাকে ঝামেলায় যে ভাইয়া ক্ষেত্র বিশেষে ইংরেজির চেয়ে বাংলা ব্যাকরণ কঠিন লাগে। আবার অনেকেই বলেছে যে ক্যালকুলেটর ছাড়া হিসাব বিজ্ঞানের আবার ম্যাথ করব কিভাবে, ফিনান্সের তো সূত্র মিলাতে পারি না। সো শুধুমাত্র 4 মাসে এতগুলা প্যারা যদি তোমাকে দেয়া হয় তুমিও কিন্তু আটকে যাবে, তুমিও কিন্তু ঘাবড়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এই 4 মাসের পরিবর্তে কি করা যায়, কারণ গত বছরগুলোতেও যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকে বললে তারা এই কথাটাই বলেছে যে ভাইয়া যদি একটু আগে শুরু করতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। তাই আমরা বলছি তুমি HSC থেকেই অ্যাডমিশনের পরিকল্পনাটা করো। সো এর জন্য আমাদের HSC to admission batch. So HSC-তে থাকতে তুমি যদি HSC-র পড়াগুলোকে সিকিউর করে পড়ো তাহলে A+ পাওয়া সহজ। আমাদের যে ফাইনাল সাজেশনগুলো অলরেডি তোমাদেরকে দিয়েছি বা এই যে প্রিপোজিশনের একটা সাজেশন দেখলা, এগুলো পড়লে তোমার কমন পাওয়ার সম্ভাবনা বেশি। আর যেই যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো যদি শুধরে নিতে চাও HSC থেকেই, তাহলে তোমার চান্স পাওয়া সহজ হবে। সো HSC to Admission ব্যাচে আমাদের পড়ানোর পরিকল্পনা হচ্ছে 8 মাস। এই 8 মাস পড়াবো HSC 25কে, আর ঠিক একই বেশে আমরা 1.5 বছর পড়াবো HSC 26কে, অর্থাৎ HSC 26 ব্যাচের যারা আছে তারা পড়তে পারবে প্রায় 1.5 বছর সময়। কি কি থাকছে? শুরুতে HSC-র পুরো সাজেশন এবং ক্লাস থাকবে আমাদের এখানে, বাংলা, ইংরেজি গ্রামারের বেসিক কিংবা তোমার ICT এবং এর বাইরে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজ কল্যাণ, বা আমরা এর বাইরে সমাজকর্মকে দেখতে পাই। তারপর হচ্ছে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, ভূগোল, এই সাবজেক্টগুলোকে আমরা শুরুতে তোমাকে পড়িয়ে দিব। এবং এইগুলোর বাইরে যারা সি ইউনিটের আছে তাদের হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স ক্লাসগুলো হবে, যাতে করে তারা MCQ এবং সিকিউতে ভালো ফলাফল করতে পারে। সো এই যে আমরা এইটা HSC-র জন্য পড়াবো আগামী 4 মাস, এবং যারা HSC 26 ব্যাচের আছে তাদের জন্য দীর্ঘ সময় ক্লাস হবে, মোটামুটি শর্ট সিলেবাস, ফুল সিলেবাস সবই আমরা কভার করব। এবং এই যে 4 মাস আমরা এটা পড়াবো, এইটা তো তোমরা অনেকেই পড়েছো এবং পড়ছো। এইটার পাশাপাশি আমরা তোমাকে ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেন সলভ করাবো, অর্থাৎ কোয়েশ্চেন ব্যাংক সলভ ক্লাস নিব, যেন তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে বিস্তারিত ধারণা পাও। আমরা তোমাকে ভোকাবুলারি বাসার কাজ দিয়ে আস্তে আস্তে শিখাইয়ে দিব। আমরা প্রিপোজিশনের ক্লাস নিয়ে তোমার পড়াটা আগায় দিব। আমরা বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ টপিকগুলো শেষ করে দিব। আমরা সাধারণ জ্ঞানের 2000, সাধারণ জ্ঞান 2000 MCQর একটা সাজেশন দিব, যেটা আগে থেকে পড়িয়ে নিজেকে গুছিয়ে রাখতে পারবা। আর HSC পরীক্ষার আগেই এই আইটেমগুলো কাভার করতে পারলে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অনেক অংশই HSC পরীক্ষার আগে শেষ করতে পারবা। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা HSC-র পড়াকে বেশি গুরুত্ব দিব এবং এইগুলোকে বাসার কাজ দিয়ে তোমাদেরকে একটু নজরদারিতে রাখবো যে এই কাজগুলো তোমরা শেষ করছো কিনা, পরীক্ষা দিচ্ছ কিনা এবং শিখতেছো কিনা। তাহলে দেখো, HSC-তে থাকাকালীন সময়ে HSC-র পড়া গুছিয়ে একটু একটু বিশ্ববিদ্যালয়ের পড়ার যদি এগিয়ে রাখো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি অন্যান্যদের চাইতে অনেক বেশি পরিমাণে এগিয়ে থাকবা। আর আমাদের এই ব্যাচে যারা ভর্তি হবে তাদেরকে আমরা লাস্ট ইয়ারের যে ব্যাচ পড়িয়েছিলাম না, অর্থাৎ তোমাদের যে সিনিয়র ছিল HSC 24 batch, HSC 24 ব্যাচে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে কোর্স করিয়েছিলাম ওই কোর্সের অ্যাক্সেস দিয়ে দেবো ফ্রিতে। অর্থাৎ ওই কোর্সে তোমাকে একেবারে সব ক্লাস তুমি এখন থেকে করে ফেলতে পারবা। এছাড়া আমরা তোমাকে গাইড করব, HSC-র পড়া পড়িয়ে দিব। এখন এই কোর্সের কোর্স ফি কত? এই কোর্সের কোর্স ফি হচ্ছে 2999 টাকা ফিক্স। কেন ফিক্সড? কারণ আমরা HSC পরীক্ষার পরে টার্গেট ডিউ নামে একটা ব্যাচ করাই 3000 টাকায়। এখন ওই ব্যাচে অনেকেই ভর্তি হয়ে আগে থেকে শুরু করে নাই বিধায় ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো থাকা বা ভালো না থাকার কারণে ওদের চান্স হয় না। তো আমার প্ল্যান হচ্ছে আমরা গত বছরের চেয়ে এই বছর আরও কোর্স ফি 1 টাকা কমিয়েছি, 2999 টাকা করেছি এবং তুমি 2999 টাকা দিয়ে 1.5 বছর কিংবা 8 মাস পড়ার সুযোগ পাবা, যেখানে এইচএসসির সিলেবাসকে শুরু থেকে গুছিয়ে সাজেশন দিয়ে A+ নিশ্চিত করে আমরা যাব অ্যাডমিশনের যাত্রায়। যেই অ্যাডমিশনের যাত্রায় গিয়ে তোমাকে তোমার পুরো সিলেবাসটা অ্যাডমিশনের জন্য শেষ করব। সেখানে এমসিকিউ প্লাস রিটেন দুইটারই ক্লাস পাবা তুমি, এবং আমরা একেবারে এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ পর্যন্ত ক্লাস হবে। আর এই ব্যাচের ক্লাস শুরু করতে যাচ্ছি আমরা মার্চ মাসের 1 তারিখ। সো মার্চ মাসের 1 তারিখ যারা ভর্তি হবে তাদেরকে কোয়েশ্চেন ব্যাংকের পিডিএফ দিব আমরা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট 10 বছরের কোয়েশ্চেন ব্যাংকের পিডিএফ দিব, প্রিপোজিশনের একটা শিট দিব, ভোকাবুলারির একটা সাজেশন দিব। এই সবগুলো অফার শুধুমাত্র মার্চের 1 তারিখের মধ্যে ভর্তি হলে, অর্থাৎ এতগুলো অফার তোমাকে অনলাইনে অন্য কেউ দিবে না। আমাদের টার্গেটই ছিল যে একটা স্টুডেন্টকে যেন চান্স পাওয়াতে পারি। তাহলে শুধুমাত্র এইচএসসি পরীক্ষার পর পড়িয়ে যেহেতু চান্স পাওয়ানোটা কঠিন হয়ে যায়, তাই আমাদের যাত্রাটা ছিল HSC to Admission. তাহলে কতগুলো সুযোগ পাচ্ছ, এবং এইচএসসি পরীক্ষার পরে তুমি আমাদের পেইড ব্যাচে বাংলার ক্লাস পাবা 50টা শর্ট মানে ফুল সিলেবাসের, এবং এইখানে এমসিকিউ প্লাস রিটেন থাকবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। ইংরেজির ক্লাস থাকবে প্রায় 50টা, সেখানে এমসিকিউ রিটেন এবং সেকেন্ড পেপার ফার্স্ট পেপারের সব ক্লাস থাকবে। সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে 50টা। সি ইউনিটের জন্য বাংলার 50, ইংরেজির 50, হিসাব বিজ্ঞানের থাকবে প্রায় 30টা ক্লাস। সেই 30টা ক্লাসে আমরা এমসিকিউ রিটেন সব কভার করব। মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্সের ক্লাস থাকবে 20টি 20টি করে, তার মধ্যে আমরা একেবারে সব উদ্ধার করে দিব, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। ক্লাসগুলো তারাই নিবে যারা রেগুলার তোমাদের এই পেজে লাইভ ক্লাস নিচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং তারা তোমাকে খুব যত্ন নিয়ে পড়াচ্ছেন। এবং আমাদের এই ব্যাচে ভর্তি হওয়ার মজার বিষয় হচ্ছে, অন্যান্য প্ল্যাটফর্মে তুমি টিচারকে চেনো, বাট আমাদের এই প্ল্যাটফর্মে টিচাররা স্টুডেন্টকে চেনে, স্টুডেন্টের সমস্যা জানে। তুমি সরাসরি আমাদের সাথে টিচারদেরকে ফোনে কথা বলতে পারবা। ফোনে কথা বলার সিস্টেম কিন্তু অন্য কোথাও নাই। সো সরাসরি টিচারদের সাথে ফোনে কথা বলতে পারবা। সবগুলা ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই ভাইয়াদের ব্যাচে ভর্তি হলে পাচ্ছ কোয়েশ্চেন ব্যাংকের পিডিএফ, আলাদা করে প্রশ্ন ব্যাংকও কেনা লাগবে না। প্রিপোজিশনের একটা সাজেশন দিবে যেখান থেকে কমন আসবে, 2000 এমসিকিউর সাধারণ জ্ঞানের একটা শিট দিবে যেটা কমন আসবে। আর এইচএসসির সিলেবাস আমরা এমনভাবে সাজেশন দিয়ে গুছিয়ে দিব, তোমার লাস্ট মুহূর্তে টেস্ট পেপারও কিনতে হবে না। অর্থাৎ দায়িত্বটা শুধু আমাদের হাতে দাও। আমরা এতগুলো অফার নিয়ে তোমার সামনে এসেছি, যেই অফারটাকে তুমি কোনোভাবে রিজেক্ট করতে পারবা না, এবং এই অফারটাকে রিজেক্ট করলে পরবর্তীতে তোমাকে আফসোস করতে হবে যে 2999 টাকায় এতগুলো অফার আমি আসলে মিস করে গেলাম। কারণ যত ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগায় তখন স্টুডেন্টরা এমনিতেই ভর্তি হয়, অফার দেওয়া লাগে না। বাট শুরুর দিকে আমরা কিছু অফার দেই এবং এমন কিছু অফার বানাই যেন স্টুডেন্টরা মিস করলে ওর মনে হয় যে না, এটা আমার মিস করা উচিত হয়নি, এত সুন্দর অফার, আর ভাইয়ারা এত চমৎকার করে পড়ান এবং ওনারা আমাদেরকে এত ভালোভাবে চেনেন, ওনাদের ফ্রি ক্লাস করে এত বিশ্বাস জন্মেছে যে এই ভাইয়াটার ব্যাচে ভর্তি হয়েই আমার এইচএসসি থেকে অ্যাডমিশনের জার্নিটা শেষ করতে চাই। এবং যারা ভিডিওটা শেয়ার দিবে, দিয়ে আমাদের পেজে মেসেজ দাও, দিলে আমরা তোমাদেরকে হচ্ছে প্রিপোজিশনের এই শিটটা দিয়ে দিব এবং আমাদের স্মার্টফোন ক্যাম্পেইনে তোমার নাম এনলিস্ট করে দিব, কারণ তোমাদের মধ্যে থেকেই যে কোনো তিনজন এবার তিনটা ফোন পাবে। মার্চের 30 তারিখ পর্যন্ত আমাদের পেজের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা এপ্রিলের 1 তারিখ মোটামুটি তিনটা ফোন তোমাদেরকে গিভ অ্যাওয়ে করে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। HSC to Admission ব্যাচে যারা ভর্তি হতে চাচ্ছ তারা পেজে মেসেজ করতে পারো অথবা তোমরা আমার নাম্বারে কল দিতে পারো, আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। এটা আমার ফোন নাম্বার, এটাতে ফোন দিয়ে তোমার যত মনের দুঃখ কষ্ট স্বপ্ন বাসনা আছে আমাকে বলো। আমরা চাই একটা স্টুডেন্টের বেসিক যেন শক্ত করে ওকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে পারি। অনলাইনে কোনো টিচার এরকম সরাসরি তোমাকে নাম্বার দিবে না, আমি দিচ্ছি কারণ আমি তোমাকে ঢাবিয়ান করতে চাই। আমাকে সুযোগটা দাও। আমাদের কাছে সব শিট, লেকচার শিট রেডি আছে, জাস্ট পড়া দিব, শেষ করবা, আস্তে আস্তে ঢাবির দিকে এগিয়ে যাবা। এবং আমি বলেছি এমন সব অফার নিয়ে এসেছি যেটা রিজেক্ট করলে দিন শেষে তোমার আফসোস করতে হবে। সেই নাম্বারে কল দাও, পেজে ইনবক্স করো, আমরা রেডি তোমাকে ঢাবিয়ান করতে।